একটি লোক রাস্তার মধ্যে তার ওয়াইফকে মারতেছিল, তখন একটি মেয়ে দেখতে পায়, তাকে না করে। তখন সে থমকে গেলে মেয়েটি দাঁড়িয়ে বলে, তুমি কেন তোমার ওয়াইফকে মারতেছো? তখন তার ওয়াইফ দৌড়ে মেয়েটির কাছে গিয়ে সাহায্য চায়, বলে আমাকে তাড়াতাড়ি বাঁচান, নইলে আমার স্বামী আমাকে মেরে ফেলবে। তখন ছেলেটি বলে, এ তোমাকে বাঁচাবে? এও তো একটি মহিলা। এমন বলে তাকে টেনে আনতে চাইলে তখন তাকে ঠাস করে একটা ঘুষি মারে মেয়েটি। এক ঘুষিতে তার চারটি দাঁত নিচে পড়ে যায়। সে তো দেখে অবাক হয়ে যায়। তখনই মেয়েটি তাড়াতাড়ি করে মেয়েটিকে তোলে। তখন তার শিক্ষা হয় না, সে আবারও মেয়েটির সাথে মারামারি করতে আসে। তখন সেই মেয়েটি ধরে তাকে ইচ্ছা মতো ধোলাই দেয়, উত্তম উত্তম মারতে মারতে সে যায়। তখন ছেলেটি কি করবে, ভয়ে ছুটে এখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা শুরু করে। সে হাসবে না কাঁদবে বুঝতেই পারতেছিল না। ছেলেটি এদিকে গাড়িতে গিয়ে বসে লক লাগিয়ে দেয় আর তাকে বলে, এখন আমাকে মারো, মারো, পারলে মারো এখন আমাকে। তখন মেয়েটি দেখে গাড়িটি লক লাগানো, সে কি আর করবে, গাড়ির দরজাটাই খুলে ভেঙে ফেলে দেয়। এগুলো দেখে তো ছেলেটি পুরাই অবাক। সে তো বুঝতেই পারে নাই যে এরকম কিছু হবে। যখন মেয়েটি তার দিকে তাকালো, সে ভয় পেয়ে গেল। মেয়েটি তাকিয়ে তার গাড়ি সহ তুলে মাথার উপরে উঠায় ফালাই দেয় দুই হাত দিয়ে। তার এত শক্তি যে বলার বাহিরে। সে তো গাড়িটিকে এত জোরে ছুঁড়ে মারে যে গাড়ি তো ভেঙে চুরমার হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।